নৌকার যে বৈঠা রয়েছে, সেই বৈঠার পানির যে শব্দটা, সেটি আমার খুব পছন্দ। এই পানির শব্দের সাথে সাথে সুন্দরবনে যে জীবজন্তু আছে তাদের এক এক ধরনের জীবজন্তুর এক এক ধরনের ডাক, সেটিও খুব চমৎকার লাগে। এখন রৌদ্র বলে একটু কষ্ট হচ্ছে, তারপরেও এই যে পরিবেশ, এই পরিবেশের কাছে এই রৌদ্র খুব একটা গুরুত্ব পাচ্ছে না। রৌদ্রের কারণে ছবিগুলোও সুন্দর হচ্ছে, ভিডিওটাও আপনারা যারা দেখছেন পরিষ্কার দেখতে পাচ্ছেন। আমাদের পিছনে মাঝি আছে, আমরা মাঝির সাথে এখন একটু কথা বলবো। সুন্দরবনের উপরে আমাদের মাঝির অভিজ্ঞতা কী, সেটি আমরা মাঝির মুখ থেকেই চলুন জেনে আসি।